ইয়েলো কালার, এই একটা কালার খুবই নাইস, যে কোনো সাইজ আছে।
দেখুন কত চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছি, দেখুন।
এই আরেকটা কালার, এটাও নাইস কালার, এই মালটা অনেক সুন্দর।
ওয়াও ওয়াও
আঠাশ থেকে শুরু করে আপনার চল্লিশ পর্যন্ত কমন আছে। প্রতিটা প্রোডাক্ট আপনি স্টিচ পাবেন। একটু নাইস কালার, সব কালার
ওয়াও, কাপড়টা কিন্তু খুবই পাতলা কালারের মধ্যে, কাঠালি কালার, দুইশো পঞ্চাশ।
অলিভ কালার খুবই। এই একটা আছে পাতা কালার স্টিচ, এই অ্যাশ কালার, এটাও ফুল স্টিচ, এগুলো সব স্টিচ।
অনেক কালার আছে, ফুল স্পেস।
হ্যাঁ ফুল stitch, huge colour, nice colour, colourful colour, অনেক হুইজ কালার, size common, যে কোনো লোকে পরতে পারবে, ঠিক আছে?
এখান থেকে যেটা নেবেন সেটা কি চমৎকার colour, অনেক কালেকশন নিয়ে আসছে। Three কোয়ার্টার থ্রি হান্ড্রেড পাচ্ছেন আপনারা।
খুবই কালারফুল আপনার, এটা খুবই নাইস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি শপে, আর যেখানে হচ্ছে আপনারা মধ্যে মোবাইল প্যান্ট, তারপর টু কোয়ার্টার্স, থ্রি কোয়ার্টার্স এগুলো পেয়ে যাবেন। আর এই শপ থেকে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে থাকবেন হচ্ছে এই শপেরই ওনার জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। অফার দিয়ে দিব আজকে।
থাকবে রাইট? আচ্ছা, আমরা অফারগুলো অবশ্যই জানবো, তার আগে আপনার শপের পুরো ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা সাত নম্বর গলি দুইশো এক নম্বর দোকান, মা প্যান্ট হাউস।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
অথবা টু কোয়ার্টার দিয়ে শুরু করবো। টু কোয়ার্টার ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ, দুই পিস নিলে পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ফুল স্পেস। এগুলো প্রাইস কত করে দিবেন? দুইশো পঞ্চাশ,
হ্যাঁ দুই পিস পাঁচশো, এক পিস নিলে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
আর এদের জন্য এরপরে একটা ফটক আছে, প্রতিটা ফটক স্টিচ, এই যে স্টিচ ফুল স্টিচ।
ফুল স্পেসে পাচ্ছে রাইট?
এই মালটা আবার একটা আলাদা লুক আছে, নিচে একটা চেইন আছে, যে সিস্টেমটা চেন, হ্যাঁ সিস্টেমটা অনেক সুন্দর, ফুল স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ আড়াইশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সিস্টেমটা সুন্দর। ওকে, এটা আড়াইশো টাকা। আচ্ছা, দুই পিস পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে
একটা কালার আছে খুবই লুক, খুব সুন্দর, ওয়াই কালার, একদম একদম নাইস কালার, ঠিক আছে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার আনকমন কালার দেখতে পাচ্ছি আমরা, এবং খুবই চমৎকার কিন্তু অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছি আমরা।
একটা কালার আছে অ্যাশ কালার, বাদামি অ্যাশ, খুবই সুন্দর, ফুল স্টিচ।
ওকে, আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ করে,
হ্যাঁ হ্যাঁ একটা আছে ব্লু কালার, ঠিক আছে, navy blue colour, হ্যাঁ নেভি ব্লু কালার, খুবই পাতলা, খুবই সফট, স্মল, একবার আরামদায়ক কাপড়, ঠিক আছে, না পরলে বোঝা বলা সম্ভব না, ঠিক আছে, দুইশো পঞ্চাশ।
blue, navy blue colour মূলত। এবং এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই পাতলা, যারা সামারে একদম ঠিক কথা বলছেন। ওকে, অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন টু কালার্স গুলো।
একটা কালার আছে, একটু নাইস কালার, সব কালারফুল।
ওয়াও, এটা অনেক কালারফুল একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
আপনার কোনো কালারটা কোনো কালারটা আসলে আপনার হটার মতো সিস্টেম নাই, প্রতিটা কালার সুন্দর, ঠিক আছে, অনলি আড়াইশো টাকা।
ওকে, আচ্ছা, অনলি আড়াইশো টাকা, ঠিক আছে। তারপরে নেক্সট
একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, আনকমন কালার, নিচে আপনি জোস, নিচে একটা আপনি হ্যাঁ ডিজাইন খুব সুন্দর, খুব সুন্দর।
আরেকটা আনকমন কালার। ভাই জাহিদ ভাই, এটা তো ভাই জোস, দেখেন ডিজাইনটা কত চমৎকার। আচ্ছা, এটা আড়াইশো টাকা এবং বাটন কোয়ালিটি এক্স্যাক্টলি অনলি দুইশো পঞ্চাশ করে।
আপনি রেট গুলো দেখেন, অরিজিনাল রেড, মাত্র রেড, একবার রেড, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ। একটা কালার আছে অলিভ, অলিভ কালার, খুবই নাইস কালার, কাস্টমারের ফেভারিট কালার এই কালারটা, খুবই কালার সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা অলিভ কালারের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ করে,
একটা আছে চাই কালার,
ছাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ।
চাই কালার, হ্যাঁ চাই কালার, খুবই চমৎকার কালার, যে কোনো সাইজ আছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবল।
সাইজগুলো বলবো, কোমর সাইজ কত থেকে পাবে?
হ্যাঁ আঠাশ থেকে শুরু করে আপনার চল্লিশ পর্যন্ত কমন আছে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি অনলি দুইশো পঞ্চাশ করে, ঠিক আছে।
একটা কালার, হ্যাঁ একটা কালার আছে আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে কাঠালি কালার, full space, okay, per piece দুইশো পঞ্চাশ, দুই পিস নিলে পাঁচশো টাকা, পাতা কালার।
একটা আছে কাটারি কালার, কাটারি colour, stitch, full stitch, full stitch, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ, পার পিস দুইশো পঞ্চাশ। এই একটা আছে পাতা কালার, খুবই নাইস কালার।
আচ্ছা আচ্ছা,
আপনার আসলে কি বলবো, এগুলো আসলে যারা ইউজ করে তারা আসলে দেখলে একসাথে আট দশটা অর্ডার করবে।
একদম একদম একদম।
এই একটা আছে অলিভের মধ্যে একটা লাইট অলিভ আছে, স্টিচ, স্টিচ সাইডে একটা বলে আপনার সাইডে একটা লেস স্টেপ দেওয়া আছে, খুবই নাইস, খুবই ভালো লাগবে, ডিজাইনটা চমৎকার, পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা একটা ডিজাইনটা চমৎকার। ওকে,
এই যে অ্যাশ কালার, এই ইয়েলো কালার একটা কালার আছে,
ওকে, আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু ওই যে আগে একটা ইয়েলো কালার দেখছিলাম, এটার একটা আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, অনলি আড়াইশো টাকা করে।
এই যে ইয়েলো আর একটা কালার, হ্যাঁ হ্যাঁ বলছি না, ওটার অ্যাশ কালার, হ্যাঁ দেখুন দুশো পঞ্চাশ। এটা হচ্ছে সাদা কালার, যারা সাদা ইউজ করে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে যারা চাচ্ছেন, ওকে, অনলি আড়াইশো টাকা।
এই যে সাদা অনলি আড়াইশো টাকা।
আচ্ছা, আমরা কিন্তু হচ্ছে টু কোয়ার্টার্সের পরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, দেখতে পাবেন অবশ্যই।
হ্যাঁ এই যে একটা কালার আছে, কালারগুলো শেষ করে অনেক কালার তো সবগুলো কালার দেখানো সম্ভব না, তারপরে যেগুলো আছে আপনার কাছে এগুলো দেখাই যাচ্ছি, ঠিক আছে।
ওকে, অনলি আড়াইশো টাকা, অবশ্যই দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এই যে
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি দুশো পঞ্চাশ করে, full space।
stitch stitch full stitch full stitch দুশো পঞ্চাশ,
ঠিক আছে, অভাব নাই টু কোয়ার্টার্সের, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বার।
হ্যাঁ দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ। জাহিদ ভাই দোকানে চলে আসবেন।
এই একটা আছে যে কাটালি কালার, লাইট কালার, এটা না কাটালি কালার, ঠিক আছে, বা খাকি, অনেকে খাকি বলে, খুব সুন্দর স্টিচ দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, লাইট কাঠালি কালার দেখতেই পাচ্ছেন কত চমৎকার, অনলি দুশো পঞ্চাশ করে। আচ্ছা, দুশো পঞ্চাশ করে।
একটা আছে প্রিন্টের মাল,
যারা প্রিন্টের চাচ্ছেন টু কোয়ার্টার্স তাদের জন্য এটা পারফেক্ট হবে।
ঠিক আছে, টু কোয়ার্টার একটা আছে, এটা আরেকটা কালার আছে দেখাবো, অনলি দুশো, এটা দুশো পঞ্চাশ।
ওকে,
আচ্ছা এটা হচ্ছে লাইট অ্যাশ, ঠিক আছে, অনলি দুশো পঞ্চাশ, স্টিচ স্টিচ ফুল স্টিচ।
লাইট অ্যাশ, ওকে, দুশো পঞ্চাশ করে পাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে আকাশি কালার, ঠিক আছে, আকাশি কালার স্টিচ দুইশো পঞ্চাশ টাকা।
আকাশি কালার, ওকে, অনলি দুশো পঞ্চাশ করে।
সর্বশেষ কালো মালটা দেখাই, ব্ল্যাক মালটা, এই যে পিওর ব্ল্যাক, একদম পিওর হেয়ার এক্সাইজ বেশি কালো, অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ব্ল্যাক, পিওর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ, ঠিক আছে।
জিন্সের কিছু দেখাই।
এখন আমরা জিন্স,
আচ্ছা একটা প্রিন্টের একটা মাল ছিল, ওটা দেখিয়ে দেই।
ও শিওর,
প্রিন্ট এই একটা মাল ছিল, এই মালটা অনেক সুন্দর, ঠিক আছে, টু কোয়ার্টার এটা, হ্যাঁ সাইজটা হলো আপনি বেশি বড় নাই, সাইজটা আঠাশ থেকে বত্রিশ হাইস্ট সাইজ এটা।
ওয়াও, দেখুন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
তারপর আমরা জিন্সের কিছু টু কোয়ার্টার দেখাবো।
জিন্সের টু কোয়ার্টার ভাই, ও আচ্ছা, জিন্সের মধ্যে টু কোয়ার্টার দেখুন, এটার প্রাইস কি সেম আড়াইশো টাকা।
হ্যাঁ জিন্সের টু কোয়ার্টার খুবই নাইস, খুবই nice, two quarter full stitch, full same price দুইশো পঞ্চাশ। হ্যাঁ এই অফার না, না দুইশো পঞ্চাশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এই অফার আড়াইশো টাকায় পাচ্ছেন এগুলো আপনারা। ওকে
একটা কালার আছে লাইটের মধ্যে, এটা
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, অনলি আড়াইশো।
খুবই নাইস। আপনি এই যে ব্যান্ডগুলো দেখিয়ে দেন না, একটু ব্যান্ডগুলো দেখিয়ে দেন, একটু দেখিয়ে দেন।
ওকে, ব্র্যান্ডগুলো আমরা একটা দেখাই দিচ্ছি ব্র্যান্ডগুলো।
এক্সপোর্ট তো এটা আসলে অনলি আড়াইশো টাকা অফার প্রাইস, এই যে
ওকে, আচ্ছা, অনলি আড়াইশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন আরেকটা কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ,
অনলি দুইশো পঞ্চাশ। এই একটা ছাই কালার, ছাই কালার, ডিপ ছাই কালার জিন্সের মধ্যে, হ্যাঁ দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ,
ছাই কালারের মধ্যে যারা যাচ্ছেন অনলি আড়াইশো টাকা পাচ্ছেন। জিন্সের মধ্যে যারা টু কোয়ার্টার চাচ্ছেন তাদের জন্য মূলত এটা অনলি আড়াইশো টাকা করে পাচ্ছেন আপনারা যে কোনো টু কোয়ার্টার।
এই যে অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ। এই যে সর্বশেষ জিন্সের একটা মাল আছে নাইস মাল, সবার পরে দেখাইলাম। হ্যাঁ ওয়াও, একবার ওয়া কালেকশন, এটা কথা বলেন না।
আও দেখুন, এটা একটু হচ্ছে একটু হালকা কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হালকা স্কেচ, মানে স্কেচ করা আছে, স্টলটা আপনার ফোল্ডিং সিস্টেম দেওয়া, খুবই সুন্দর নাইস, এমনকি ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, ফুল কমরটা নিয়ে কোনো টেনশন, আবার স্টিচ যে কোনো সাইজে পড়তে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফুল স্টিচের মধ্যে পাচ্ছেন আপনারা অনলি আড়াইশো টাকা। ওকে, ঠিক আছে।
আর এরপর আপনার চায়না কিছু টু কোয়ার্টার দেখাবা, এই যে এগুলো চায়না কিছু টু কোয়ার্টার, হ্যাঁ
এরপরে কি দেখবো আমরা? চায়না টু কোয়ার্টার্স। ওকে, এগুলো কত প্রাইস?
দুইশো পঞ্চাশ, হ্যাঁ আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে,
তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিই, হ্যাঁ তিনটা কালার দেখিয়ে দিলাম এটা, না এই যে তিনটা কালার, হ্যাঁ
ও তিনটা কালার হচ্ছে আপনার আড়াইশো টাকা করে।
যে কোনো।
আড়াইশো টাকা শেষ।
ওকে,
আর চার আপনার কিছু আছে প্যারাশুট জাতীয় কাপড়ের মধ্যে, চায়নার মধ্যে, এটা দেখতে পারেন প্যারাশুট কাপড়, হ্যাঁ খুব ভালো কাপড় এটা, ঠিক আছে, অনেক পাতলা।
প্যারাশুট কাপড়, অনেকে প্যারাশুট কাপড় পছন্দ করে। ওকে, এগুলো অনেক পাতলা হয় মূলত, আড়াইশো টাকা করে এগুলো।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ অফার প্রাইস না, সব অফার প্রাইস দিয়ে দিতেছে আড়াইশো টাকা শেষ।
ওকে, আজকে ধামাকা অফার, ধামাকা অফার দিচ্ছে আড়াইশো টাকা করে।
আর যদি কেউ একটু বাইরের কোয়ালিটি চায়, ঠিক আছে, যেমন বাইরের কোয়ালিটি কিছু মাল ছিল, এগুলো হলো আপনার ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমাদের দোকানে পাঁচশো টাকা সেল আছে, জাস্ট আপনি ভিডিওর জন্য, ঠিক আছে, আজকে আমি ফিফটি টাকা অর্ডার করে দিলাম, ফোর ফিফটি, ভালো, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ।
এগুলো চারশো, এগুলো কোয়ালিটি, আচ্ছা এগুলো হচ্ছে কোয়ালিটি একটু ভালো, এর জন্য দামটা বেশি। আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ।
এটা হলো আপনার হ্যাঁ চিজ পকেট, মোবাইল স্টাইলের চিজ পকেট যেটা বলে, ঠিক আছে, এগুলো তিনশো টাকা অনলি, তিনশো টাকা, তিনশো টাকা অনলি, তিনশো টাকা এগুলো।
এটা কি পকেট? আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রায় তিনশো টাকা এটা, এগুলো তিনশো টাকা করে পাবেন।
এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এটাও ফুল স্টিচ, এগুলো সব স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ, তিনশো টাকা।
অনেক কালার আছে, ফুল স্প্রেস। ওকে,
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এখান থেকে যেটা নেবেন সেটাই থ্রি হান্ড্রেড টাকা।
তিন, হ্যাঁ থ্রি হান্ড্রেড টাকা, এই যে,
ওকে, দেখুন তিনশো টাকা করে পাচ্ছেন আপনারা এগুলো।
এই যে তিনশো টাকা,
ঠিক আছে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা, এই অনলি তিনশো টাকা, ব্লু কালার, ঠিক আছে।
তিনশো টাকা করে পাচ্ছেন, অনলি তিনশো টাকা করে পাচ্ছেন। ঠিক আছে, আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা কিছু কালার আছে দেখিয়ে দিই, কথা বলছেন না বস, ঠিক আছে, হ্যাঁ অনেক কালার তো, অনেক প্রোডাক্ট তো, আসলে একটু দ্রুত দেখাইতে হচ্ছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আমরা এখান থেকে হচ্ছে দ্রুত দেখাচ্ছি, যেহেতু অনেক প্রোডাক্ট আমরা দেখাবো। এক্স্যাক্টলি তিনশো টাকা করে নিতে পারবেন এগুলো,
দুইশো তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, সরি, এই যে তিনশো, তিনশো টাকা সেল করি, হ্যাঁ হ্যাঁ আসলে আসলে সেল করতে করতে মুখে আসে পড়ে, হ্যাঁ এটি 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 তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ আমরা রেগুলার সেল করি, বাট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এর জন্য ওই দামটা চলে আসে। ওকে, ঠিক আছে,
এই যে খুবই নাইস, এই একটা কালার খুবই নাইস, যে কোনো সাইজ আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
দেখুন কত চমৎকার চমৎকার জাহিদ ভাই এবার একেবারে ঈদে ফাটায়া দিচ্ছে।
এই যে প্রিন্টের একটা মাল আছে, এটা আসলে অ্যাভেলেবল সাইজ নাই, যার জন্য ছোট কমা, যার আঠাশ কমা সে নিতে পারে, ঠিক আছে।
ওয়াও, আঠাশ কবর।
জি
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবে।
থ্রি হান্ড্রেড এগুলো, রাইট?
থ্রি হান্ড্রেড টাকা, এগুলো থ্রি হান্ড্রেড টাকা।
ওকে,
এটা দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাবো।
তারপর আরো কিছু কালেকশন আমরা দেখবো।
হ্যাঁ
এই যে দেখুন আরেকটা কি চমৎকার colour, ও মাই গড কত চমৎকার।
জোস colour, nice colour, colourful colour, যারা বিচে যায় না তাদের জন্য বেস্ট, বেস্ট, যারা কক্সবাজার যায় তাদের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, অনলি থ্রি হান্ড্রেড। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই মালটা দেখিয়ে দিই, এই যে এই মালটা সুন্দর, রিমি কটন কাপড়, এটা যারা পাতলা ইউজ করতে চায় তাদের জন্য থ্রি হান্ড্রেড।
এই যে দেখুন আরেকটা, অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন। ওকে, ঠিক আছে। টু কোয়ার্টারের অভাব নাই, আজকে জাহিদ ভাই অনেক কালেকশন নিয়ে আসছে, টু কোয়ার্টার অনেক কালেকশন নিয়ে আসছে।
এই যে অনেক অনেক হুইজ কালার, আসলে সব দেখানো সম্ভব না, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক বড় ভিডিও হয়ে, ঠিক আছে, দেখতেছে না অনেকে, তাই ঠিক আছে, হয় না three কোয়ার্টার, থ্রি কোয়ার্টার অনেকগুলো কালার আছে, দেখতে পারেন।
ওকে, দেখতে চাই এটা। ওকে, অনলি থ্রি হান্ড্রেড করে থ্রি কোয়ার্টার্স। ওকে ওকে, এই যে দেখো থ্রি কোয়ার্টার।
যারা থ্রি কোয়ার্টার পরে আটর নিচ্ছে, ঠিক আছে, একটু লং পরে যারা তাদের জন্য এগুলো, হ্যাঁ এগুলো থ্রি হান্ড্রেড টাকা, three hundred টাকা, এটা three hundred, Three hundred টাকা, এটা অফার প্রাইস আছে, অফার বলছি না আমি, বেশি বলা যায় না, কারণ এই যে free size কমন, যে কোনো লোকে পড়তে পারবে, ঠিক আছে, যে কোনো কালার আছে, Three hundred টাকা,
ওকে, বুঝতে পারছি, এটা three hundred, three quarter three hundred. আচ্ছা ওকে, এই যে দেখুন আরেকটা three quarter. Okay, three hundred. এরপরে এটাও থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা অনলি।
থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড।
ঠিক আছে, অনেক চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে জাহিদ ভাই।
অনেক সময় গেল আসলে
অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন। ওকে,
থ্রি হান্ড্রেড, একবার থ্রি হান্ড্রেড, খুবই নাইস কালার, আসলে স্টিচ, ফুল স্টিচ
একদম একদম একদম। আরেকটা দেখুন চমৎকার কালার, কালারফুল যারা পছন্দ করেন থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা।
কালার, কালার খুবই কালারফুল আপনার, এটা খুবই নাইস, ঠিক আছে।
থ্রি কোয়ার্টার্স থ্রি হান্ড্রেডে পাচ্ছেন, যে কোনোটা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ থ্রি হান্ড্রেডে পাচ্ছেন। হ্যাঁ ব্লু কালার, যোগাযোগ করতে পারেন।
ওকে, আরেকটা কালেকশন। জাহিদ ভাই আজকে এত পরিমাণে প্রোডাক্ট উঠাইছে, দেখাতে দেখাতে অনেক সময় লাগবে।
অনেক আচ্ছা, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, একটু কষ্ট করে দেখবেন আসলে, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ, এটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক বেশি ভালো ভালো প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমরা আজকে। ওকে, আরেকটা কালার দেখতে পাচ্ছি, দেখুন, wow, অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন।
এই আরেকটা কালার, এটা nice colour, wow colour, খুব সুন্দর, অনলি থ্রি হান্ড্রেড টাকা।
আরেকটা কালার, এই যে দেখুন, অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন।
এই একটা কালার আছে, অনেক কালেকশন আসলে সব দেখানো সম্ভব না, এদিকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু।